সালাম আলাইকুম। যাদের মোবাইলে গ্রীণ লাইন এসে গেছে, বর্তমানে যাদের মোবাইলে গ্রীণ লাইন দেখা যাচ্ছে তাদের জন্য আমার এই ভিডিওটা। গ্রীণ লাইন থেকে মুক্তি হওয়ার কিছু কৌশল এখানে বোঝানো হয়েছে, দেখানো হয়েছে, তার মাধ্যমে বোঝানো হয়েছে কিভাবে আপনি গ্রীণ লাইন থেকে মুক্তি হতে পারেন, আপনার মোবাইলটা স্বাভাবিক করতে পারেন, সে নিয়ে এই ভিডিওটা। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীতে আসছে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য হাজির করব। প্রথম কথা হলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, না দেখলে আপনারা বুঝবেন না। তো সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে গ্রীণ লাইন কী কারণে হয় তা জানুন, সহজ সমাধানের উপায়। স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য স্ক্রিনে হঠাৎ করে সবুজ লাইন দেখা দেওয়া একটি বিরক্তিকর ও অস্বস্তিকর সমস্যা। এটি অনেক ব্র্যান্ডের ফোনেই দেখা যায় এবং এর পেছনে সফটওয়্যার বা হার্ডওয়্যার উভয় ধরনের কারণ থাকতে পারে। কখনো একটি পাতলা সবুজ লাইন ওপরের দিক থেকে নিচ পর্যন্ত সোজা নেমে আসে, আবার কখনো সেটি ঝিলমিল করে বা অন্য রঙের দাগ ও কালো অংশের সঙ্গে মিশে যায়। সমস্যার মূল কারণ নির্ধারণ করা খুবই জরুরি, কারণ সমাধান তার ওপরই নির্ভর করে। যদি সাম্প্রতিক সফটওয়্যার আপডেটের পর গ্রীণ লাইন দেখা দেয়, তবে সেটি সম্ভবত সফটওয়্যারজনিত ত্রুটি। তবে যদি ফোন পড়ে যায়, ধাক্কা খায় বা পানিতে ভিজে যায়, তবে এটি হার্ডওয়্যারজনিত সমস্যা হতে পারে, বিশেষত স্ক্রিন ও মাদারবোর্ডের সংযোগে ত্রুটি। কেন হয় এই গ্রীণ লাইন? ফোনের স্ক্রিনে গ্রীণ লাইন আসার পেছনে নানা কারণ থাকতে পারে, যেমন ডিসপ্লে সংযোগ ঢিলা হয়ে যাওয়া। স্ক্রিন ও মাদারবোর্ডের মধ্যে ফ্লেক্স কেবিল বা কানেকশন ঢিলা হলে গ্রীণ লাইন দেখা দিতে পারে। ডিসপ্লে সংযোগ ক্ষতিগ্রস্ত হওয়া, ধাক্কা বা পড়ে যাওয়ার ফলে কানেকশন নষ্ট হয়ে যেতে পারে। পানির ক্ষতি, ফোন ভিজে গেলে স্ক্রিনের সার্কিটে সমস্যা দেখা দেয়। ফল্টি অ্যাপ বা সফটওয়্যার কনফিগারেশন, ত্রুটিপূর্ণ অ্যাপ বা ভুল সেটিংসের কারণে সফটওয়্যার স্তরে স্ক্রিনে লাইন দেখা দিতে পারে। সাম্প্রতিক সিস্টেম আপডেটের ত্রুটি, অনেক সময় নতুন সফটওয়্যার আপডেটের পরও এই সমস্যা দেখা দেয়। যদি গ্রীণ লাইনের সঙ্গে স্ক্রিনে অন্য রং, কালো দাগ বা ফাটল দেখা যায়, তবে এটা নিশ্চিতভাবেই ডিসপ্লে ফিজিক্যালি ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ। সহজ সমাধানের উপায়। সমস্যার উৎস অনুযায়ী নিম্নলিখিত ধাপগুলি চেষ্টা করে দেখতে পারেন। ধাপ এক, ফোন বন্ধ করুন ও আবার চালু করুন। ফোন পুরোপুরি বন্ধ করে কয়েক সেকেন্ড পর চালু করুন। অনেক সময় সাময়িক সফটওয়্যার ত্রুটি রিস্টার্টের মাধ্যমে সমাধান হয়ে যায়। ধাপ দুই, সাম্প্রতিক ইনস্টল করা অ্যাপ মুছে ফেলুন। যদি নতুন কোনো অ্যাপ ইনস্টল করার পর সমস্যা শুরু হয়ে থাকে, তাহলে সেটি আনইনস্টল করুন। ভুল কনফিগারেশন করা হলে সেটিংস আগের অবস্থায় ফিরিয়ে নিন। ধাপ তিন, সেফ মোডে চালান। সেফ মোডে ফোন চালালে অপ্রয়োজনীয় সব অ্যাপ বন্ধ থাকে। যদি এই মোডে গ্রীণ লাইন না থাকে, তাহলে সমস্যা কোনো অ্যাপ বা সফটওয়্যার সেটিংসের কারণে।
ধাপ চার, সিস্টেম আপডেট চেক করুন। ফোনের সেটিংসে গিয়ে সিস্টেম স্ল্যাশ সিস্টেম আপডেট অপশনে চেক করুন নতুন কোনো আপডেট আছে কিনা। অনেক সময় নির্মাতা কোম্পানি স্ক্রিন সমস্যার সমাধান আপডেটের মাধ্যমে দেয়। ধাপ পাঁচ, ফ্যাক্টরি রিসেট করুন। সব চেষ্টা ব্যর্থ হলে ফ্যাক্টরি রিসেট করুন। এটি ফোনের সব ডেটা মুছে নতুন করে অ্যান্ড্রয়েড ইনস্টল করবে। তবে রিসেটের আগে অবশ্যই ডেটা ব্যাকআপ নিন। যদি সমস্যা থেকে যায়, ওপরের সব ধাপ চেষ্টা করার পরও যদি গ্রীণ লাইন থেকে যায়, তবে এটি প্রায় নিশ্চিতভাবেই হার্ডওয়্যার সমস্যা। হতে পারে স্ক্রিন পরিবর্তন করতে হবে অথবা স্ক্রিন ও মাদারবোর্ডের মধ্যে কানেকশন ঠিক করতে হবে। এক্ষেত্রে অনুমোদিত সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়াই সবচেয়ে ভালো সমাধান। ফোনের ওয়ারেন্টি থাকলে বিনামূল্যে মেরামত বা স্ক্রিন পরিবর্তনের সুযোগ পাওয়া যেতে পারে। অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে গ্রীণ লাইন সমস্যা ছোট মনে হলেও এর পেছনে বড় কারণ থাকতে পারে, যা সফটওয়্যার ত্রুটি থেকে শুরু করে গুরুতর হার্ডওয়্যার ক্ষতিও হতে পারে। তাই প্রথমেই ঘরে বসে সহজ কিছু সমাধান যেমন রিস্টার্ট, সেফ মোড, অ্যাপ অপসারণ বা সিস্টেম আপডেট চেষ্টা করা যেতে পারে। তবে সমস্যা যদি থেকে যায়, দেরি না করে অনুমোদিত সার্ভিস সেন্টারে যোগাযোগ করাই নিরাপদ উপায়। সময় মতো সঠিক পদক্ষেপ নিলে শুধু ফোনের আয়ুষ্কালই বাড়বে না, অপ্রয়োজনীয় খরচ থেকেও বাঁচা সম্ভব হবে। সূত্র কার্ল কেয়ার।